আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলায় Alpona Sarees। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর ডিজাইনের একটা শাড়ি, পার্টি শাড়ি। দেখেন কত আনকমন শাড়ি, লাইট শেডের মধ্যে একই ডিজাইনের পাঁচটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন কত সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু সেম কালার ভিন্ন। আর শাড়িগুলো দেখেন কত সুন্দর কাজের, পার্লের কাজ করা থাকবে, জারদুসি কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাশ্মীরি সুতার কাজ করা থাকবে। মানে একটা শাড়ি শাড়ি তৈরি করতে, ব্রাইডাল শাড়ি, গর্জিয়াস শাড়ি তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস প্রয়োজন, এখানে সব ধরনের মেটেরিয়ালস কিন্তু দেওয়া আছে। আমি এক এক করে খুলে দেখাবো প্রত্যেকটা শাড়ি কালার। ফার্স্টে খুলে দেখাবো আপনাদেরকে পেস্ট কালারটা। দেখেন ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি, একবার ইনটেক ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেক সুন্দর সুন্দর কালার দেখাবো। খুবই আনকমন, খুবই আনকমন শাড়িগুলা, যা বলার বাইরে। আমি চ্যালেঞ্জ করে বলবো এই শাড়িগুলো আপনারা কোথাও থেকে কিনেন নাই এখনও, এমনকি পানও নাই। এই দিকে দেখেন শাড়িটা কত সুন্দর, এটা কি না লাইট আকাশি কালার না? দেখেন লাইট আকাশি কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি। ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, আর বডিতে দেখেন কালারিং কিন্তু পার্লের কাজ করা আছে। আর পাটা দেখো তো কত সুন্দর। যারা একটু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড বেটার কিছু শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িটা নিয়ে নিতে। শাড়িটা দেখেন তো ফ্রেন্ডস, কত গর্জিয়াস একটা শাড়ি, কত প্রিমিয়াম একটা শাড়ি। ফ্রেন্ডস, আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। দশ হাজার পাঁচশো টাকায় দিব আমরা এই শাড়িটা। আমি একটা শাড়ি ব্লাউজ সব ডিটেলস দেখিয়ে দিব, তারপরে কালারগুলো দেখাবো আপনাদেরকে। দেখেন একবার ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি। ইনটেক প্রত্যেকটা শাড়ির এই দামি দামি এই শাড়িগুলোর ব্লাউজ পিস থাকবে গর্জিয়াস। এই দেখেন একবার ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি আমরা আপনাদেরকে ইনটেক। এই দেখেন শাড়িটা কত সুন্দর। ব্লাউজ পিসটা হচ্ছে এটা সামনে পিছনে, এটা হচ্ছে সামনের পোর্শনটা, আর এটা হচ্ছে পিছনের পোর্শনটা, এমনকি এই যে এটা হাতা, এটা এটা একটা হাতা। ফ্রেন্ডস, আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর, মানে অনেক প্রিমিয়াম একটা গর্জিয়াস একটা শাড়ি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি। যারা একটু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নিতে। অনেক সুন্দর একটা শাড়ি। এটার মধ্যে টোটাল পাঁচটা কালার আছে। এই যে এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক, ইনটেক, একদম ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর। প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। দশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনার এই শাড়িগুলো। এই যে এই শাড়ি দেখেন তো, এটা হচ্ছে আঙ্গুর কালার। এই দেখেন শাড়িটা, আঙ্গুর কালার, লেমন কালার, অনেক সুন্দর একটা শাড়ি। আমরা দিচ্ছি প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর ল্যাভেন্ডার কালারটা। অনেক আপুদের ক্রাশ একটা কালার, অনেক আপুদের ক্রাশ একটা কালার, মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি। তো এটার মধ্যে আরেকটা আছে colour, cream colour, cream colour, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর, যা বলার বাইরে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই দেখেন শাড়িটা, এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তো এই শাড়িগুলো যদি নিতে চান ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু অবশ্যই আমাদের অনলাইন নাম্বার যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস। আমাদের বিকাশ নাম্বার হচ্ছে এটা, একমাত্র এই নাম্বারে বিকাশ করে বিকাশে টাকা পাঠাবেন, অন্য নাম্বারে বিকাশ করে করে কিন্তু প্রতারিত হবেন না।
এই যে হলুদের না?
তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।